ফ্যাশন শো করে, মানে আপনি মিডিয়াতে মানে ফ্যাশন শো করছেন।
ভাই ভাই দেখি ভাই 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 বেশি বেশি দেওয়া যাবে না। ভাই ভাই এত বড় ধরা যাবে না। আবার
এটা কার হাত ভাই?
Chief guest.
সরান একটা ভাই, অসুবিধা হচ্ছে।
ভাই দেখি
নামটা প্লিজ আপনার।
নাম আগে নাম নিয়ে নেবেন।
হ্যাঁ, আগে দাঁড়িয়ে
আপু, যে আজকে গেস্ট হিসাবে এখানে এসেছেন, কি অনুভূতি একটু বলবেন?
আজকে বাংলাদেশের ঢাকায় প্রথম
একটু জোরে, একটু
জোরে বলতে হবে।
জোরে বলবেন।
হ্যাঁ, ওকে।
লাউড লাউড।
খুব ভালো লেগেছে। আমি এখানে চিফ গেস্ট। অ্যাকচুয়ালি আমি এখানে থাকি না, আমার পরিবার দিল্লিতে, নিউ ইন্ডিয়াতেই। আমি এখানে চিফ গেস্ট হিসেবে আসছি। আমার খুব ভালো লেগেছে এখানে।
জি জি জি। এখানে বাংলাদেশের আসলে এওয়ার্ড প্রোগ্রামগুলো কিরকম আসলে ফিল করেন একটু বলবেন?
হ্যাঁ, এখানে ডান্সিং হলো, মডেলিং হলো, সবাই ভালো পারফরমেন্স করেছে এবং ভেরি নাইস, ভালো লেগেছে। সবার বিহেভিয়ার খুব ভালো লেগেছে।
সবার বিহেভিয়ার ভালো লেগেছে। আসলে এই ক্ষেত্রে কি নিয়ে ব্যস্ত সময় কাটানো হয় আপনার বেশিরভাগ?
এখন তো স্টাডি চলছে অ্যান্ড মডেলিং চলছে। হ্যাঁ, সামনে দেখতে পাবেন আর আমার সামনে কাজ আসবে, আপনারা দেখবেন,
মানে কি আসবে সামনে, কি ধরনের কাজ আসবে?
দেখলেই বুঝতে পারবেন এখন কেমন।
নাটক সিনেমা আসবে নাকি?
যদি হয় তাহলে অবশ্যই আসবেন, কেন আসবেন সামনে দেখবেন আরো।
মানে কার সাথে সিনেমা করবেন?
Okay, thank you. Minute সময় হয়ে যাচ্ছে, আবার নেক্সট টাইম।
একটু বলে যান, একটু বলে যান কার সাথে সিনেমা, একটু বলে যান।
হ্যাঁ, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। Thank you, thank you.